এরপরও পানি মারবে সামনে, যেখানে পানির ট্যাঙ্কারের ইউজ করা হয়েছে। যতক্ষণ রাস্তা না পাবে ততক্ষণ ঘুরে ঘুরে রাস্তা খুঁজে নতুন রাস্তা না পাওয়া পর্যন্ত চলতে থাকবে। আমাদের অবস্টিক্যাল রোবট, এই রোবটটা আমরা বিভিন্ন যেটা বললাম ভ্যাকিউম ক্লিনারগুলোতে, ভ্যাকিউম ক্লিনারগুলো মানুষ ভাবে যে এটা তো একটা জিনিসের সাথে যে কোলাপস করতে পারে, হিট করে দিতে পারে, এটা সেন্স করতে পারে এটার সামনে কি আছে, এটার সামনে কোনো অবজেক্ট আসলেও নিজে নিজে অ্যালার্ট হয়ে যায়, সামনে কোনো অবজেক্ট আছে ও সরে অন্য রাস্তা খুঁজবে। এই টেকনোলজিটা সেম আমরা অ্যাডাস সিস্টেম যেটা হয়, অ্যাডাপ্ট অ্যাডাপটিভ ক্রুজ কন্ট্রোল, ওইটা ইউজ করা হয়। ওইখানে আমরা দেখতে পাই বিভিন্ন রাস্তায় যে গাড়িগুলো চলে থাকে ওগুলো এখন অটোমেটিক্যালি চলে, সামনে কোনো অবজেক্ট আসলো নিজে নিজে থেমে অন্য রাস্তা খুঁজেও নিজে নিজে যেতে পারে। আমি ইউজ করে দেখাই, ওর সামনে যখনই কোনো ইয়ে আসবে ও পিছনে চলে আসলে এখন অন্য রাস্তা খুঁজবে, এখান থেকে বাধা দিয়ে দিলে আবার পিছনে যে এই পাশে চলে যাবে। যতক্ষণ রাস্তা না পাবে ততক্ষণ ঘুরে ঘুরে রাস্তা খুঁজে নতুন রাস্তা না পাওয়া পর্যন্ত চলতে থাকবে। যেমন এখন ওর সামনে কোনো অবজেক্ট নেই, এখন দেখবেন কন্টিনিউয়াসলি চলতেই আছে। ফার্স্টে এসে আমাদের ফায়ার ফাইটার রোবট। তো এটা বেসিক্যালি একটা রোবট যেটা আগুন লাগলেও নিজে নিজে যে আগুন সেন্স করে বুঝতে পারে যে সামনে আগুন লেগেছে, নিজে নিজে নিভাতে পারে। তো সামনে যদি কোনো আগুন থাকে ইউজ করে দেখে, এরপরও পানি মারবে সামনে, যেখানে পানির ট্যাঙ্কারের ইউজ করা হয়েছে, আগুন নেভানো হলে অটোমেটিকলি ও পিছনে চলে যাবে। এরপরে সেম সিস্টেমটা আমরা একটা বাসায় ইউজ করছি, এইখানে আমরা বাসার মধ্যে সেম সেন্সারগুলো ইউজ করছি। ওইটা তো অনেক সময় হয় কি লাইটসগুলো অন অফ করার জন্য সবসময় মানুষ অ্যাভেলেবেল থাকে না, মানুষ অ্যাভেলেবেল থাকলেও মানুষের অনেক কষ্ট হয় লাইটগুলো অন অফ করার জন্য। তো সেইভাবে আমরা স্মার্ট একটা স্ট্রিট লাইট বানিয়েছি। এই স্ট্রিট লাইটগুলো এখানে আমরা এলডিআর সেন্সার ইউজ করেছি, যেটা দিনের বেলা দিনের বেলার আলোয় লাইটগুলো জ্বলবে না, যখনই অন্ধকার হবে বা রাত হবে তখনই লাইটগুলো জ্বলবে। আমি যদি সেন্সারটাকে আলোটা যদি কাভার করে দিই তাহলে লাইটটা জ্বলতেছে, যদি আমি আলোটাকে আবার আসতে দিই তাহলে লাইটটা অফ হয়ে যাইতেছে। এতে আমার হলো কি বিদ্যুৎ যে অপচয়টা হতো ওই অপচয়টা হবে না। এই যে এখানে যে রোবটগুলো এখন আমি দেখালাম, এই রোবটগুলো আমাদের দৈনন্দিন কাজে অনেক হেল্পফুল হতে পারে। কোনো রোবট আছে যেগুলো মানুষকে শপিং মলে ইউজ করা যেতে পারে, কোনোগুলো ফ্যাক্টরিতে ইউজ করতে পারবেন। স্মার্ট যে স্ট্রিট লাইটগুলো, এগুলো মানুষের অনেক হেল্পফুল একটা প্রজেক্ট, যেখানে অটোমেটিক্যালি এটা চলতেছে আর অটোমেটিক্যালি চলার কারণে ম্যান পাওয়ার অনেক সেভ হইতেছে, প্লাস ইলেকট্রিসিটিও অনেক সেভ হইতেছে। দেন আসে আমাদের সেফটির কথা। আমরা ফায়ার ফাইটিং রোবট বানিয়েছি সেফটির জন্য, কারণ আমাদের দেশে দেখা গিয়েছে লাস্ট কয়েক বছরে কয়েকটা মার্কেটে আগুন ধরে ফার্স্টে আগুনটা ছোট পরিসরে লেগে দেন বড় পর্যায়ে চলে যাওয়ার কারণে আগুনটা আমাদের অনেক দেশের অনেক ক্ষয়ক্ষতি করেছে। সেই জন্য আগুনটা ছোট অবস্থায় থাকতেই যেন নিভিয়ে দিতে পারে বা মানুষের অবস্থাও মানে যেন এটা নিভাতে পারে, সেই জন্যই আমাদের এই রোবটগুলো বানানো।
এ পর্যায়ে সম্মাননা স্মারক গ্রহণ করবেন জেলা শিক্ষা অফিসার নারায়ণগঞ্জ মহোদয়।